আর একটু পরেই আসবে, কি ভালো লাগবে। ও এলে এত যে মনে আমার শান্তি লাগে না, খুব ভালো লাগে ওকে আমার। আর একটু পরেই আসবে, ও তো বললো যে ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি, ওখান থেকে নৈহাটি, তারপরেই ব্যাস মজা লাগবে না। কোথায় রে বাবা, সব গাড়ি তো আসছে আর যাচ্ছে। ওহ, এত দেরি করে। অবশ্য আসেও অনেক দূর থেকে তো। <laughs> খুব ভালো মিষ্টি মেয়ে, ও আমার জীবনটাকে একেবারে বদলে দিয়েছে, তাই তো ওকে আমার মনে পড়ে এত। সত্যি কত গাড়ি চলে যাচ্ছে, কত আসছে, কিন্তু ওর দেখা পাচ্ছি না। উফ, এরমভাবে ওয়েট করা যায়? আশ্চর্য লাগছে। <laughs> কিন্তু ও তো বললো যে আমি অনেক আগেই বেরিয়ে গেছি, ফোনও করছি। উফ, দেখি আরেকটা গাড়ি আসছে তো, দেখা যাক এই ট্রেনটায় কি ও আসবে। ফোনটাও তো তুলছে না রে বাবা। গাড়িতে কি অনেক ভিড় রয়েছে নাকি? তা ওকে দেখলে আমার এত ভালো লাগে না, একদম বুকটা আমার ভরে যায়। কিন্তু ও যখন চলে যায় না, চোখ দিয়ে জল আমার পড়তে থাকে। কিছুতেই বোঝাতে পারি না যে প্রিয়াঙ্কা একটু সময় তুমি থেকে যাও, যেও না। কিন্তু যেতে তো দেখি, ও এই জায়গাটাতেই তো আমার সাথে দেখা করবে বলেছিল। সব সময় তো আর সব জায়গায় দেখা করা যায় না, তবে স্টেশনের থেকে এই জায়গাটা বেশি ভালো লাগছে। বললো তো আসবে এখনই। উফ, দেরি করা মনে হয় ওর অভ্যাস দাঁড়িয়ে গেছে। অবশ্য ওকেই বা কি করে দোষ দিই বলো।
হাই।
আরে প্রিয়াঙ্কা, তোমার কথাই ভাবতে ভাবতে তুমি চলে এসছো।
এই তো আমি চলে এসেছি। বলো কোথায় যাবে?
চলো না, তুমি যেখানে বলবে। চলো শ্যামনগর ঘাটে যাই।
ঠিক আছে।
ওহ,
এখনই যাবে?
এখন না তো আর কখন যাবে, একটু পরে তো তুমি যাই যাই করবে।
ঠিক আছে চলো।
কি ভালো লাগছে তোমাকে এই ড্রেসে। ওহ, তোমার কালো ড্রেস এমনিই পছন্দ। আবার কি মজা, আর একটু পরেই প্রিয়াঙ্কাকে আমি দেখতে পারবো। কিন্তু আবার দেখা হবে তো? আমার না এই একটা ভয় বারবার লেগে যায়, কারণ ও ওর আমি কে হই, তাই না? ও এলে যে আমার এত ভালো লাগে, মনে এত শান্তি লাগে। যবে থেকে ভগবান ওর সাথে আমার মোলাকাত করিয়ে দিয়েছে, ওহ কি সুন্দর আমার দিনগুলো কাটে, দারুণ লাগে আমার। ও এসে আমার জীবনটাকে বদলে দিয়েছিল। প্রিয়াঙ্কা, এত দেরি হচ্ছে কেন তোমার? উফ, আমার তো ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আবার দেখা হবে তো? কি জানি মেয়েটা কিরম অবস্থাতে আছে। ওকে না দেখে না আমি একদম থাকতে পারি না, খুব মনে পড়ে তাকে। বললো তো একটু পরেই আসবে।
উফ, আবার দেখা হবে তো? আমার তো ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ওই তো ওদিকে সবাই আসছে এক এক করে। বললো তো এখানেই আসবো, দেড়টার মধ্যে আসবো, এখন দুটো কুড়িও হয়ে গেল। না দাঁড়ানো যাচ্ছে না বসা যাচ্ছে, ফোনটাও ধরছে না। প্রিয়াঙ্কা, ওহ ও কোথায় আছি রে বাবা, কখন আসবে? এরমভাবে কতক্ষণ দাঁড়ানো যায়? না না, ওর প্রতি আমার বিশ্বাস আছে, ও ঠিক আসবেই, আসবেই। আমার মন বলছে ও আসবে, কিন্তু সেদিনও তো মন বলেছিল আসবে, বলে তো ওরও আসেনি, দেখাও করেনি। প্রিয়াঙ্কা, তুমি আমার সাথে কি খেলা খেলে চলেছো বলো তো? এই কদিনে তোমাকে আমি কতটা ভালোবেসে ফেলেছিলাম, এরম তো তুমি কখনো করো না। প্রত্যেক বুধবার তুমি যেভাবেই হোক আমার সাথে দেখা করতে, আর ছ ছখানা বুধবার হয়ে গেল। প্রিয়াঙ্কা, আরে কোথায় তুমি? তোমার কি একটুও মনে পড়ে না এই জায়গায় আমরা আসতাম, দেখা করতাম, কত কথা বলতাম? তোমার কি কিচ্ছু মনে পড়ছে না প্রিয়াঙ্কা? তুমি আমাকে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে নিয়ে গেছিলে, ভগবানের প্রতি তো কখনোই আমার বিশ্বাস ছিল না। তুমি তো আমাকে ভগবানের প্রতি বিশ্বাস জাগিয়েছো, এবার জাগিয়ে দিয়ে তুমি কেন চলে গেছো? এবার আমি কার প্রতি বিশ্বাস রাখবো বলো প্রিয়াঙ্কা, বলো। আমি তো পাগল হয়ে যাচ্ছি প্রিয়াঙ্কা, তোমাকে কোথাও আমি দেখতে পাচ্ছি না, ফেসবুকও ব্লক করে দিয়েছো। উফ, প্রিয়াঙ্কা রে কাঁদে হিয়ারে, প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে। প্রিয়াঙ্কা, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্রিয়াঙ্কা তুমি কোথায়? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। হ্যাঁ প্রিয়াঙ্কা, শুধু আমি তোমারই। তুমি কোথায়? আরে প্রিয়াঙ্কা, আমি এদিকে মরে যাচ্ছি, কিচ্ছু আমার ভালো লাগছে না প্রিয়াঙ্কা। ও প্রিয়াঙ্কা তুমি কোথায়? তোমাকে ছাড়া আমি পাগল হয়ে যাব, আমি বাঁচবো না, কিচ্ছু ভালো লাগছে না আমার। প্রিয়াঙ্কা, এইভাবে দূরে থেকো না তুমি প্রিয়াঙ্কা। আমার মন বলছে প্রিয়াঙ্কার সাথে আজকে দেখা হবেই, আবার দেখা হবেই, এই জীবনে আমার দেখা হবেই প্রিয়াঙ্কার সাথে। প্রিয়াঙ্কা তুমি কোথায় প্রিয়াঙ্কা? কিচ্ছু ভালো লাগছে না আমার, তুমি কোথায় প্রিয়াঙ্কা? তোমাকে আমি বারবার বলতাম চলে যাওয়ার সময়, প্রিয়াঙ্কা আবার দেখা হবে তো। প্রিয়াঙ্কা তুমি কোথায়? আমার কিছু ভালো লাগছে না প্রিয়াঙ্কা, এইভাবে তুমি চলে যেতে পারো না।
প্রিয়াঙ্কা রে
কাঁদে
কাঁদে ছিয়ারে, প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে,
রে প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে, কাঁধে কাঁধে হিয়ারে।
কাঁদে কাঁদে
প্রিয়াঙ্কা,
প্রিয়াঙ্কা,
কেন তুমি আমায় ছেড়ে গেলে প্রিয়াঙ্কা?
কেন তুমি আমায় ছেড়ে গেলে প্রিয়াঙ্কা?
কি ভুল করেছিলাম আমি?
কি ভুল করেছিলাম আমি?
কেন তুমি কথা বলছো না? আজ কতদিন হয়ে গেল প্রিয়াঙ্কা, কেন তুমি এরম করলে?
কেন তুমি কথা বলছো না? আজ কতদিন হয়ে গেল প্রিয়াঙ্কা, কেন তুমি এরকম করলে?
ফেসবুক থেকে আমাকে সরিয়ে দিলে, হোয়াটসঅ্যাপ তুমি ব্লক করে দিলে।
ফেসবুক থেকে আমাকে সরিয়ে দিলে, হোয়াটসঅ্যাপ তুমি ব্লক করে দিলে।
এখন আমি ফেসবুক দেখতে যাব কি কারণে?
এখন আমি ফেসবুক দেখতে যাব কি কারণে?
তোমাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না, হোয়াটসঅ্যাপে কোথাও তোমাকে আমি দেখতে পাচ্ছি না।
তোমাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না, হোয়াটসঅ্যাপে কোথাও তোমাকে আমি দেখতে পাচ্ছি না।
আমার জীবনটা এরকম কেন তুমি আমাকে ভেঙে দিয়ে চলে গেলে প্রিয়াঙ্কা?
আমার জীবনটা এরকম কেন তুমি আমাকে ভেঙে দিয়ে চলে গেলে প্রিয়াঙ্কা?
কেন তুমি আমাকে কলকাতার শ্যামসুন্দরী মায়ের মন্দিরে নিয়ে গেছিলে প্রিয়াঙ্কা বলো?
কেন তুমি আমাকে কলকাতার শ্যামসুন্দরী মায়ের মন্দিরে নিয়ে গেছিলে প্রিয়াঙ্কা বলো?
তুমি যদি আমাকে ভালোবাসতেই না চাইতে তুমি কেন নিয়ে গেছিলে বলো?
তুমি যদি আমাকে ভালোবাসতেই না চাইতে তুমি কেন নিয়ে গেছিলে বলো?
তোমার কি একটিবারের জন্য মনে পড়ে না টুম্পাদির জন্মদিন আমরা কত আনন্দ করেছিলাম?
তোমার কি একটিবারের জন্য মনে পড়ে না টুম্পাদির জন্মদিন আমরা কত আনন্দ করেছিলাম, সব তুমি ভুলে গেছো।
সব তুমি ভুলে গেছো। তোমাকে যখন আমি ব্যান্ডেল লোকালে ছাড়তে যেতাম, কিছু কি তোমার মনে পড়ছে না?
তোমাকে যখন আমি ব্যান্ডেল লোকালে ছাড়তে যেতাম, কিছু কি তোমার মনে পড়ছে না?
চোখ দিয়ে জলের ধারা বেরোতো তুমি যখন চলে যেতে প্রিয়াঙ্কা।
চোখ দিয়ে জলের ধারা বেরোতো তুমি যখন চলে যেতে প্রিয়াঙ্কা,
তোমার ট্রেনটা যখন চলে যেত আমি পাথরের মতো দাঁড়িয়ে থাকতাম।
তোমার ট্রেনটা যখন চলে যেত আমি পাথরের মতো দাঁড়িয়ে থাকতাম।
প্রিয়াঙ্কা, তুমি কেন এরকম করলে?
প্রিয়াঙ্কা তুমি কেন এরকম করলে?
তোমাকে ছাড়া আমি কি করে বাঁচবো প্রিয়াঙ্কা?
তোমাকে ছাড়া আমি কি করে বাঁচবো?
এই জীবনে আমার আর কে আছে প্রিয়াঙ্কা?
এই জীবনে আমার আর কি আছে?
প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে,
প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে, কাঁদে
কাঁদে প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে,
প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে, প্রিয়াঙ্কা রে,
কাঁদে কাঁদে আরে।
কাঁদে কাঁদে রে।
এই জীবনে আমি শুধু তোমার, শুধু তোমার প্রিয়াঙ্কা।
এই জীবনে আমি শুধু তোমার, শুধু তোমার প্রিয়াঙ্কা।
চিতায় উঠে যাব, শেষ নিঃশ্বাস পর্যন্ত শুধু তোমারই নাম থাকবে, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা।
চিতায় উঠে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত শুধু তোমারই নাম থাকবে প্রিয়াঙ্কা।